নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল সিংহ রাশি। দেবগুরু বৃহস্পতি আগামী এগারোই নভেম্বর কর্কট রাশিতে বক্রি হচ্ছে। পুনর্বসু নক্ষত্রে তিনি বক্রি হবেন। পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশে তিনি আবার মিথুনে প্রবেশ করবে বক্রি অবস্থায়। তারপর এগারোই মার্চ দু হাজার ছাব্বিশে তিনি আবার মার্গে গতিতে ফিরবেন। এই যে প্রায় পাঁচ মাস বৃহস্পতি বক্রি গতি, এটা কিন্তু প্রত্যেকটা রাশি বা লগ্নের উপর প্রভাব ফেলবে। এই বক্রি গতির প্রথম চব্বিশ দিন বৃহস্পতি কর্কটে থাকবেন, তারপর বৃহস্পতি একাদশে আবার ফিরে যাবেন। এই যে পারিবারে পরিবর্তন, একশো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, তার ফলে সিংহের উপর কী প্রভাব পড়বে, কোন কোন দিক থেকে উন্নতি আসবে, কোন দিক থেকে অবনতি ঘটবে, সেটাই এখন আলোচনার বিষয়। এছাড়া চাকরি, ব্যবসা, কেরিয়ার, দাম্পত্য জীবন, প্রেম, সন্তান, অর্থভাগ্য, পরিবার, পারিপার্শ্বিক পরিস্থিতি কেমন থাকবে সেই নিয়েও এই আলোচনা করব। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন। এছাড়া এই ভিডিওতে রয়েছে নাক্ষত্রিক আলোচনা। আজকের আলোচ্য বিষয় সিংহ রাশি। দেবগুরু বৃহস্পতি আগামী এগারোই নভেম্বর কর্কট রাশিতে বক্রি হচ্ছেন। পুনর্বসু নক্ষত্রে তিনি বক্রি হবেন। পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশে তিনি আবার মিথুনে প্রবেশ করবে বক্রি অবস্থায়। তারপর এগারোই মার্চ দু হাজার ছাব্বিশে তিনি আবার মার্গে গতিতে ফিরবেন। এই যে প্রায় পাঁচ মাস বৃহস্পতি বক্রি গতি, এটা কিন্তু প্রত্যেকটা রাশি বা লগ্নের উপর প্রভাব ফেলবে। এই বক্রি গতির প্রথম চব্বিশ দিন বৃহস্পতি কর্কটে থাকবেন, তারপর বৃহস্পতি একাদশে আবার ফিরে যাবেন। এই যে বারে বারে পরিবর্তন করছে, ফলে সুপরিবর্তন নিশ্চিতভাবে করতে দেখা যাবে। সিংহের জাতক কিংবা জাতিকারা যারা জন্মস্থান থেকে দূরে কোথাও রয়েছেন, তাদের ক্ষেত্রে প্রফেশনাল উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে, বাড়তি সাহায্য পাবেন। যাদের ক্ষেত্রে ভিসা কোনো কারণে আটকে ছিল তারা পেতে পারেন। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। বিয়ে হয়ে যাওয়া পিছে ফাইনাল হওয়ার সংযোগ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে, সাধারণ মার্গী বৃহস্পতির থেকে বক্রি মার্গী বক্রি বৃহস্পতি কিন্তু অনেক অনেক বেশি অ্যাক্টিভ। তাই এই বৃহস্পতির ফলদান ক্ষমতা অনেক দ্রুত, অনেক বেশি। তাই আপনার জীবনকে আরও একটু উন্নততর করবার জন্য, আপনার জীবনের লক্ষ্যগুলোকে পূরণ করবার জন্য এটা আর একটা সুযোগ বলা যেতে পারে। এবার দেখা যাক বৃহস্পতি সম্পর্কে শাস্ত্র কি বলছে। বৃহস্পতি দ্বাদশে অবস্থান করলে এবং বক্রি হলে প্রয়োজন মতো ব্যয় বাড়ায়, ভ্রান্ত চিন্তা, বিদেশবাস এবং দেশত্যাগের সম্ভাবনা ইত্যাদি বাড়িয়ে তোলে।
দেশত্যাগের সম্ভাবনা অবশ্যই পজিটিভ। উল্টোপাল্টা চিন্তাভাবনা করতে পারেন, তার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা আপনাকেই করতে হবে। রিলেশনশিপ ওরিয়েন্টেড কিছু সমস্যা আসতে পারে, প্রপার ট্রিটমেন্টের অভাব ঘটতে দেখতে পাওয়া যাবে। সন্তান থেকে থাকলে ডিস্টেন্স বাড়তে পারে। তবে এই বৃহস্পতি যদি পাপগ্রস্ত না হন, সেক্ষেত্রে জাতক জাতিকা নিপুণ আধ্যাত্মিক সাধনায় নিযুক্ত হতে পারেন এবং দান কর্মে লিপ্ত হতে পারেন। এই বৃহস্পতি যখন একাদশভাবে প্রবেশ করবেন, তখন কিন্তু বিষয়টা পুরোটাই পাল্টে যাবে। অর্থাৎ বৃহস্পতি যদি একাদশে বক্রী হন, সেই ক্ষেত্রে তিনি সর্বদা শুভ ফল প্রদান করে থাকেন। যদি তিনি মিত্রগ্রহের সঙ্গে যুক্ত থাকেন, তবে জাতকের ধর্ম, অর্থ, লাভ প্রচুর শুভ ফল প্রদান করেন। একাদশ ভাবটাই হচ্ছে লাভের ঘর। সেখানে যখন বৃহস্পতি অবস্থান করবেন, সেই বৃহস্পতির সঙ্গে শুক্রের দৃষ্টি বিনিময় করবে, চন্দ্রের সঙ্গে ক্ষেত্র বিনিময় করবে। যখন বৃহস্পতির সঙ্গে রবি দৃষ্টি বিনিময় করবে, তখন কিন্তু ধীরে ধীরে গ্রোথ রেট অনেক অনেক বাড়তে থাকবে। সিংহ তখন পূর্ণ ফল পেতে শুরু করবেন। সিংহের মনের মধ্যে যা যা ইচ্ছে রয়েছে সেগুলো পূর্ণ করার একটা সুযোগ এটা কিন্তু আসবে। হঠাৎ ধনপ্রাপ্তি ঘটবে, অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি, গ্রোথ ইত্যাদি দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি বা সিংহ লগ্নের এই সময় বিশেষ উন্নতি দেখতে পাওয়া যাবে। ক্রমাগত নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এই সময় দেখতে পাওয়া যাবে। সিংহের ক্রিয়েটিভিটি সেটাও বাড়তে দেখা যাবে এবং মনের মধ্যে যেসব চিন্তাভাবনা রয়েছে সেগুলো প্রকাশিত হওয়ার সুযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। বাড়বে বিদেশ যাত্রার সম্ভাবনা, বাড়বে চাকরি প্রাপ্তির সুযোগ, ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। ট্রেডিংয়ের ক্ষেত্রে হঠাৎ উন্নতি সেটাও দেখতে পাওয়া যাবে। জীবনের জীবনসঙ্গী কিংবা সঙ্গিনীর সাথে হঠাৎ করে দেখা হওয়ার সংযোগ সৃষ্টি হতে পারে। খুব সহজভাবে আপনি উন্নতি করতে পারবেন। আপনার মধ্যে যে সুপ্ত ক্ষমতা, যে সুপ্ত যোগ্যতা রয়েছে সেটা প্রকাশিত করার সুযোগ সেটা সিঙ্গেল মানুষরা অবশ্যই পাবেন। পেশাদারি মানসিকতার বিকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে। ভালোবাসা, আত্মীয় পরিজনদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে পারে। দীর্ঘদিনের শত্রুতার অবসান ঘটতে চলেছে এই সময়। তাহলে এবার চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সিংহের প্রথম নক্ষত্র মঘা। সিংহ রাশিতে এই সময় কেতুর অবস্থান করে রয়েছে। আত্মবিশ্বাস সিংহের বাড়ি, গুপ্তবিদ্যায় পারদর্শী হওয়ার সম্ভাবনা এটা এই সময় অনেক অনেক বেশি থাকছে। সিংহের অষ্টমে বক্রী শনি, লগ্ন বা রাশির উপরে কেতুর অবস্থান, তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি তিনি দ্বাদশ থেকে একাদশে এগিয়ে যাচ্ছেন। এই অবস্থায় সিংহ রাশি বা লগ্নের মানুষদের গুপ্তবিদ্যা, মায়া, ইন্দ্রজাল এই ধরনের বিভিন্ন বিদ্যায় পারদর্শী হওয়ার সংযোগ সেটাও দেখতে পাওয়া যাবে।
ডিসপ্লে লেভেল বাড়তে চলেছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে চলেছে। অর্থনৈতিক উন্নতি, প্রপার ইনভেস্টমেন্ট এটা করতে পারবেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। মাথায় আঘাত লাগার সম্ভাবনা রয়েছে এবং যাদের হাঁটুতে ব্যথা রয়েছে তারা কিন্তু প্রপার ট্রিটমেন্ট পাবেন। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাধা বিপত্তি সৃষ্টি হতে পারে। ফাটকা টাকা পয়সা উপার্জন হঠাৎ করেই আবার চলে আসতে পারে। অবিবাহিতদের বিয়ের কথাবার্তা এগোনোর সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসার ক্ষেত্রটাই কিছুটা কনফিউশন সৃষ্টি হতে পারে। এর পরবর্তী নক্ষত্র পূর্বা ফল্গুনী। উচ্চশিক্ষা উন্নতি, ত্বকের সমস্যা, পেটের সমস্যা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। নিচু স্তরের কোনো ব্যক্তির সঙ্গে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। পেশাদারি মানসিকতা থেকে আরেকটু ইস্ট ডিসিশন নেয়ার ক্ষমতা বাড়াতে হবে। ঘাড় সান্ডার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। কর্মক্ষেত্রে আপনাকে ইউজ করা হচ্ছে সেটা আপনি এবার বুঝতে পারবেন। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। হটকারিতা অ্যাভয়েড করুন। জনসংযোগ বাড়বে। যারা রাজনীতি করতে চাইছেন তাদের জন্য এটা আদর্শ সুযোগ। মানসিক দিক থেকে চাপ মুক্ত হতে চলেছে, নিশ্চিন্তে থাকা যায়। ভালো টেট পাবেন এই সময়। লটারির টিকিট কাটতে পারেন। সিস্টেমেটিক ওয়েতে ভাগ্য পরীক্ষার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। সিংহের পরবর্তী শেষ নক্ষত্র উত্তর ফাল্গুনী। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি রয়েছে। শিক্ষার ক্ষেত্রে কনফিউশন সৃষ্টি হতে পারে। একাধিক ডিসিশন নেয়ার ক্ষেত্রে কিছুটা কনফিউশনে পড়তে পারেন। প্রেমের ক্ষেত্রে বাধা আসতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কিছুটা ভেঙে পড়তে পারেন। গোপন শত্রুতা আপনার জন্য বিপজ্জনক। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়বে। যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন। পুরনো প্রেম ফিরে আসতে পারে। গাড়ি বাড়ি করার চিন্তা এই সময় করা যেতে পারে। খাদ্যদ্রব্যের প্রতি আসক্তি বাড়বে। নতুন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। হঠকারিতা অ্যাভয়েড করুন। ভুগতে পারেন চোখের সমস্যায়। প্রত্যেকটা সিদ্ধান্ত নিন ঠান্ডা মাথায়। ঘটনা দ্রুত ঘটবে, কিন্তু সিদ্ধান্ত যেন হয় পরিকল্পিতভাবে। তাহলে বৃহস্পতি বক্রি হচ্ছেন, তার কি প্রভাব আপনার উপর পড়বে, বক্রি করতে চলেছে, সেই সম্পর্কে সমস্ত ধারণা আপনাদেরকে শোনালাম। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয়মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।